Good morning, কেমন আছো সবাই? সরকার বাড়ির হইচইতে তোমাদের স্বাগত জানাই। আজকে খুব দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখো, আমি বানিয়ে ফেলেছি পেঁপের নাড়ু, আর তারই রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি।
দেখো, পেঁপের নাড়ু বানাতে যে সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো লাগছে, এই যে পেঁপে এরকমভাবে কেটে নেবে, ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে এরকম গ্রেটার দিয়ে আমি আগে থেকেই ঘষে রেখেছি, এরকম করে তোমরা ভালো করে পেঁপেটাকে গ্রেটার দিয়ে কুড়িয়ে নেবে। আর লাগছে নারকোল কোড়া, তারপরে লাগছে একটু দুধ লাগছে, মানে ঘন দুধ আর কি, দুধটা জ্বালিয়ে ঘন করে আমি কাপে রেখেছি। এখানে দেখো লাগছে হচ্ছে তোমার, আমি দেখাচ্ছি একে একে তোমাদের। এখানে লাগছে হচ্ছে চিনি, মিল্কমেড, একটু ময়দা, আর এই যে কাজু আমন্ডের পেস্ট করে নিয়েছি আমি মিক্সিতে, আর একটু খোয়া ক্ষীর, এলাচ গুঁড়ো, আর সাথে লাগছে একটু গোটা এলাচ ফোড়ন দেওয়ার জন্য। এই যে গোটা এলাচ রেখেছি দেখো, গোটা এলাচ ফোড়ন দেওয়ার জন্য এই ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে। তার সাথে তো লাগছে ঘি, ঘি তো লাগছে। আর ডেকোরেশনের জন্য দেখো রোজ পেটালস রেখেছি, এগুলো একটু জাস্ট ডেকোরেশনের জন্য, আর কোনো ব্যাপার না। আর মিষ্টির দোকানের মতো তো দেখতে হতেই হবে, তাই জন্য একটু তবকও রেখেছি। তো এগুলো হচ্ছে অপশনাল, এর জন্য হয়। দেখো এটাও এর মধ্যে রেখে দিচ্ছি, তোমাদের দেখানোর জন্য এটা করলাম। এইবার ঝটপট করে নিতে হবে, গ্যাসটা ধরিয়ে দেবো। যেহেতু নাড়ু, আমি এটা ঘি দিয়ে বানাবো, একটু গরম হতে হবে, আর সেই সাথে আমি এলাচগুলোকে একটু থেতো করে নেব। প্রথমে কড়াইতে দু চামচ ভালো ঘি যেটা সেটা দিয়ে দিলাম। এলাচগুলো ফোড়ন দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, একটু নাড়াচাড়া করে নেব। একটা স্মেল বেরোলে এলাচ থেকে, তখন এই পেঁপেটাকে একদম চেপে চেপে এর মধ্যে দিয়ে দেবে, চেপে দিয়ে দিতে হবে। এইবার একে ভালো করে নাড়তে হবে। আর তোমাদের আগেই বলি, পেঁপে আর এই যে নারকোল কোড়াটা যেন কোয়ান্টিটিটা সমান সমান হয়, তবে নাড়ুটা কিন্তু খেতে ভালো হবে। একটা পেঁপে হলে একটা নারকোল দেবে, এবং সেটা মোটামুটি সাইজটা যেন সমান সমান হয়।
এইবার দেখো একটু মনে হয় একটু মজে গেছে, তখন কি করবে তোমরা, এর মধ্যে এটা কিন্তু না দিলেও হয়, আমি কিন্তু নুন চিনি ব্যালেন্স করেই সবকিছু করি, সে মিষ্টি হোক আর নুনটা স্লাইট, একদম স্লাইট একটু নুনটা দেবে, স্লাইট দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে, এর মধ্যে আমার তো জানো সবসময় কিচেনে কেটলিতে জল থাকে, বা নর্মাল টেম্পারেচার ওয়াটারও হোক একটু দিয়ে দেবে। দিলে কি হবে, পেঁপেটা একটু নরম হয়ে যাবে, পেঁপেটা নরম হয়ে যাবে। দিয়ে তোমরা ঢেকে দেবে। মিনিট পাঁচেক তো হয়েছে, আশা করি জলটাও শুকিয়ে গেছে। হ্যাঁ দেখো জলটা, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে জলটা মোটামুটি শুকিয়ে গেছে। এইবার এর মধ্যে যে মিল্কটা রেখেছি আমি, নর্মাল টেম্পারেচার রাখা যে মিল্কটা, ওইটা ঢেলে দেবো। তাই এই কাপটার হাফ কাপ মতন মিল্ক রেখেছি, এইটা ঢেলে দিচ্ছি। সেটা তোমাকে আন্দাজ করে বুঝতে হবে যেন পেঁপেটা সেদ্ধ হয়ে একটু মাখা মাখা হবে, আর নারকোলটা তার সাথে দিয়ে দেবো। পুরোটা লাগবে না, এই এইটুকুই দিলাম, পরে যদি লাগে আবার দেবো। দিয়ে এবার দুধ দিয়ে পেঁপেটাকে আমি বয়েল করছি। দেখো এবার দুধটাও যে দিয়েছি মিল্কটা, আস্তে আস্তে এটাও টেনে যাচ্ছে। এইবার আমরা এই যে নারকোল কড়া রেখেছি, এই নারকোল কড়াটা দিয়ে দেবো। তোমরা কিন্তু এদিকে কার্পণ্য করবে না, কারণ নাড়ু বলে কথা। একটুখানি রেখে দিলাম, জানি না গার্নিশিং ফার্নিশিং এ লাগতেও পারে। এটাকে ভালো করে তোমার পেঁপের সাথে যেরকম আমরা নারকোল নাড়ু করার সময় পাক দিই সেরকম ভাবে মানে মস্তে দিতে হবে। আচ্ছা এইবার আমাকে দিতে হবে কি বলো, তোমরাও সবাই জানো, এইবার আমাকে পরিমাণ মতো চিনি দিতে হবে। কিন্তু চিনি একটু সবসময় কম দিই, কারো সুগার আছে, কারো বর্ডার লাইনে, সেই জন্য একটু চিনিটা কম করে দেওয়াই উচিত। যাই হোক দেখো আমি একটু অল্প করেই দিয়েছি, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে দেবে। এবার চিনিটা দিলে এর যে ময়েশ্চারটা এর সাথে মিশবে, তখন জিনিসটা আরো মাখা মাখা হবে। আমার মজে গেছে। এবার নারকোলটাকেও সেইভাবে পেঁপের সাথে মিশিয়ে পাক দিতে হবে যতক্ষণ না জিনিসটা আঠা আঠা না হয়। আর এইবার আমি একটা কাজ করে নিই, আমাকে খোয়া ক্ষীরটাও গ্রেট করতে হবে। তবে হ্যাঁ, অনেকে তো আবার কনডেন্স মিল্কটা দেয় না, আমি রেখেছি সেই জন্য চিনিটা কম দেওয়াই দরকার, কারণ ওখানে অস্বাভাবিক একটা মিষ্টি থাকে। এবার দেখো খোয়া ক্ষীরটা, এটা কিন্তু দিতেই হবে, নাহলে কিন্তু টেস্ট হবে না। আমি এর মধ্যে কনডেন্স মিল্কটা দিয়ে দিলাম, তাহলে আরো টেস্টি হবে। এটা নাও দেওয়া যায়, একটা মাখো মাখো ভাব না হলে নাড়ুতে তো পাক ধরবে না।
আচ্ছা দেখো এইবার মোটামুটি কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আমরা এইবার দেব হচ্ছে কাজুর পেস্টটা। এটা আমি মিক্সিতে করেছি, আমি কাজু আমার দুটোই পেস্ট করেছি, তোমরা কিন্তু শুধু কাজু দিলেই হবে, আমার না দিলেও হবে। আমার কাছে ঘরে ছিল, আমি তাই দুটোই দিয়েছি। আচ্ছা আর একটু মিল্ক আছে, এটা দিয়ে এটা গুলে দিয়ে দিই, তাহলে জিনিসটা নষ্ট হবে না। সবকিছু মিলেমিশে নাড়ু প্রায় শেষের পথে, তবে পুরো পাক দিয়ে ডেকোরেশন করে তোমাদের দেখাবো। রেখেছি। এইবার আমি খোয়া ক্ষীরটা দিয়ে দেবো। খোয়া ক্ষীরটাও, আর এখন তো শীতকাল, ঘরে তো মানে আমার তো থাকে খোয়া ক্ষীর বলো, পাটালি বলো, নারকোল বলো, এগুলো একটু রাখলে কখনো কখনো করা যায়। তবে আমাদের সবারই এখন প্রচুর টাইমের অভাব। আর এই সমস্ত ভালো ভালো জিনিসগুলো আমি নিজে হাতে করতেই ভালোবাসি। আর আমার ছেলে বলো মেয়ে বলো সবাই ওরা এই আমার হাতেরটা খেতেই ভালোবাসে। নাড়ু কিন্তু দেখো প্রায় অলমোস্ট ডান। আমি একটু ময়দা ছিটিয়ে দেবো, তার আগে একটু তোমার এই এলাচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আচ্ছা অল্প করেই দিতে হবে, বেশি দেওয়া চলবে না। মোটামুটি দেখো হয়ে গেছে। আমি একটা কাজ করি, একটুখানি ময়দা ছড়িয়ে দিই, কারণ কাজুটা দিয়েছি তলাটা আস্তে আস্তে ধরে যাচ্ছে। এদিকে চিনি দেওয়ার জন্য পাকটাও মোটামুটি ভালো হয়েছে। আর তারপর তো বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো তো দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। কিছু দেবো লাস্টে একটু ঘি ছড়িয়ে দেবো, তাহলে নাড়ুটা পাক দিতেও সুবিধা হবে। মোটামুটি হয়ে গেছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ কিরকম হয়েছে, ধোঁয়া উঠছে, মোটামুটি হয়ে গেছে ডান। এইবার আমরা মানে পাক দেবো, তার আগে একটু ঘি ছড়িয়ে দিই দেখো। আর এটা একটু পাখায় ঠান্ডা করে, একটু সামান্য ঠান্ডা করলে জিনিসটা একটু শক্ত হতো, কিন্তু একদম সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে আমি ঢালছি, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। তোমরা দেখো কিরকম হয়েছে মণ্ডটা। এটাকে এই যে আমি জলও নিয়ে নিয়েছি, হাতে করে করে পুরো নাড়ুটা তৈরি করব, তোমাদেরও দেখাবো। এরকম হাতে একটু জল নেব, নিয়ে যেহেতু এটা গরম আছে এরকম করে, এই পেঁপের নাড়ুটা কিন্তু একটু সাইজে বড় হয়, এই যে এইরকম করে করে রাখবো। আবার হাতটা একটু গরম জলে, মানে ঠান্ডা জলে চুবিয়ে নেবো, নাহলে হাতে প্রচুর গরম লাগবে। আর জিনিসটা যেন সাদা ধবধবে হয়।
দেখো মোটামুটি নাড়ু প্রায় শেষের পথে, মানে পাক দেওয়া শেষের পথে। তবে এই নাড়ুগুলো যদি একটু এরকম সাইজ করো না, সেটা কিন্তু ভালো হয়। আর এটা যদি একটা মানে যে মিষ্টির দোকানে যে ইয়েগুলো বক্সগুলো কাগজের মধ্যে যে মিষ্টি বসিয়ে দেয়, ওটা বসিয়ে তার উপরে যদি একটা পেস্তা বা কাজু বা আমন্ড একটা উপরে দিয়ে দাও, দিয়ে একটু তবক লাগিয়ে একটু পিটল দিয়ে দিলে রোজের, অদ্ভুত সুন্দর একটা মিষ্টিও তৈরি হয়ে যায়। ডেকোরেশনের ব্যাপার আছে। দেখো একদম কি সুন্দর হয়েছে, তোমরা দেখতেই থাকো। এটা এই এইরকম সাইজটা করলে মানে এই যে তোমার দশ টাকার যে রসগোল্লাগুলো হয় ওরকম সাইজের করলে ভালো হয়। প্লেটটা ভরে গেছে। এইবার আমি এটাকে একটু ডেকোরেশন করবো। তবকটা এটাও কিন্তু অনেক কষ্ট করে আমাকে, এখন আর সব দোকানে পাওয়া যায় না। এই দশকর্মার যে দোকানগুলো আছে বেশিরভাগ ভালো ভালো বড় বড় দোকানে তবকগুলো পাওয়া যায়, মিষ্টির দোকানে এটা ব্যবহার হয়। দেখো এরকম ভাবে একটু চেপে চেপে দেবে, দিলে যেটুকু লাগবে লাগবে, এই যে এরকম ভাবে আমরা দেবো। একটু উপরে লাগলে দেখতে ভালো লাগে। উল্টো করে দিলাম না, ঠিক আছে। এই প্রত্যেকটার গায়ে একটু তবক লাগিয়ে দেবো। যাই হোক, আমি একটু এরকম সবগুলোর গায়ে একটু তবক লাগিয়ে দিলাম। আর ড্রাই যে রোজ পেটালগুলো থাকে ওগুলো দিলেও ভালো হয়, কিন্তু ওগুলো না থাকলেও হবে। এই বড়টার মধ্যে একটু দিই, মোটামুটি হয়েছে। আর এই এগুলো না আমি আবার একটু জল দিয়ে ধুয়ে নিলাম। যতই পুরো মনে হচ্ছে না যে মিষ্টির দোকানের মিষ্টি, এটা তো পুরো ঢেকে গেছে। একটু এরকম আগে তবকটা লাগিয়ে দিলে একটু একটু করে লেগে যেত, এখন সব জিনিসই মোটামুটি ভেজালই হয়েছে। যাই হোক, কেমন হয়েছে তোমরা বলো। পাশে একটু রোজই রাখলাম। তৈরি হয়ে গেছে পেঁপের নাড়ু। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে, আর তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে বলবে, কমেন্টে জানাবে যে কেমন হয়েছিল পেঁপের নাড়ুটা। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরাই আমার ইন্সপিরেশন। তোমরা সাবস্ক্রাইব করলে তবেই আমি এগিয়ে যেতে পারবো। তাই দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু পেঁপের নাড়ুটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানিও যে কেমন লাগলো।